আসসালামু আলাইকুম। আপনাদেরকে যদি আজকে ঈদের আগের দিন আজকের বাজার দেখায়, আজকে কিন্তু সকালে কিছু আম এসেছিল, বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আম নেই, মানে 10 ভাগের এক ভাগ আম এসেছে আজকে, এক ভাগেরও কম হবে, আম খুবই কম। তো আপনারা হচ্ছে ঈদের আগে ব্যবসায়িক বাইরে থেকে আসেনি এবং আমও কেউ ভাঙেনি। আবার যে ব্যবসায়িক এসেছিলো যে আম ভাঙছিল তাতেও কিন্তু পর্যাপ্ত হয়নি। আজকে যেখানে দাম যাওয়া কম যাওয়ার কথা সেখানে কিন্তু আজকে 3-4 দিন আগের চাইতে অনেক বাজার বেশি ছিল, প্রায় আপনার হচ্ছে মন প্রতি 300-400 টাকা করে বেশি। যেমন ল্যাংড়া আম কিন্তু এখন পরিপক্কতা আসেনি। এই ল্যাংড়া আম 2-3 দিন আগে ছিল আপনার 1100, 1200, 1300, সর্বোচ্চ 1400 গেছে। সে আম আজকে 1800, 1900 পর্যন্ত গেছে ল্যাংড়ার আম। এবং হচ্ছে হিমসাগর যে আমগুলো আপনার 1500, 1600 করে বিক্রি হচ্ছিল, ওই আমগুলো আজকে আপনার 1800, 1900, 2000 পর্যন্ত গেছে এবং ভালোগুলো 2200 পর্যন্ত গেছে। বাইরে থেকে যে পার্টিগুলো এসেছিলো আজকে কিছু কিছু, যেমন গাইবান্ধা, কুষ্টিয়া, তারপর রংপুর, ঢাকার পার্টি সেই রকমভাবে আসেনি বাজারে। এটা হচ্ছে রাজশাহীর কামারপাড়া বাজার, যেটি মোহনপুর উপজেলায় অবস্থিত। তো হচ্ছে আজকে অনেক কম আম এসেছে, একদম হালকা কিছু আম এসছে। তো আপনারা যারা হচ্ছে আম নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু ঈদের হচ্ছে 2 দিন পর থেকে আবার আম নিতে পারবেন। ঈদের 2 দিন পরে থেকেই, শনিবারে ঈদ, মানে কালকে হচ্ছে আগামীকালকে ঈদ, আপনারা রবিবার সোমবারে কিন্তু আবার আম নেওয়া শুরু করতে পারবেন। 2 দিন আমরা ঈদের ছুটি কাটাবো, তারপরে কিন্তু বাজার আবার খুলে যাবে এবং আপনারা আম নিতে পারবেন। তো আপনারা যারা আম নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, ইনশাল্লাহ আমাদের বাগান থেকে সরাসরি যে কোনো জাতের আম নিতে পারবেন। ল্যাংড়া, হিমসাগর, তারপরে হচ্ছে কাটিমন, বারিফোর, তারপরে আমরুপালি, সব ধরনের আম নিতে পারবেন। এবং আমাদের আড়তে এসে দেখে শুনেও কিন্তু আম আপনারা ক্রয় করতে পারবেন। যাদের 100 মণ, 50 মণ, 60 মণ, 10 মণ, 20 মণ যা আম লাগে ইনশাল্লাহ আপনারা কিন্তু নিতে পারবেন। তো আজকের বাজারের অবস্থা মোটামুটি এরকমই ছিল। কিছু সময় একটু আম এসেছিলো, একটু গ্যাঞ্জাম হয়েছিল, তারপর থেকে একদম আম নেই নেই বললেই চলে। মানে বলছিলাম না যে 10 ভাগের এক ভাগ আমও আসে নাই, কিন্তু একবার একটু আম এসেছে, একটু গ্যাঞ্জাম লেগেছিল, তারপর আম নেই। তো হচ্ছে এই বাজার পরিস্থিতি আজকের এরকম ছিল। এবং কিছু আজকে হলো 10-15 ক্যারেট মতো আপনার ইয়ের আম দেখতে পেয়েছে, আমরুপালি আম, যেগুলো পরিপক্ক হয়নি, তারপরে হয়তো বা টাকার দরকারের জন্যে কৃষকেরা ভেঙে নিয়ে এসছে, ওইগুলো আপনার 1400 করে বিক্রি হলো। এগুলো কিন্তু পরিপক্ক হয়নি। আমরুপালি আম এখনও 10 দিন 15 দিন কিন্তু দেরি আছে, তারপরে আমগুলো পরিপক্কতা আসবে এবং ভালো হবে, স্বাদ হবে। এখন যে আমরুপালি আমগুলো আপনারা বাজারে পাবেন, এগুলো কিন্তু ফরমালিন দেওয়া আম হবে। আর আরেকটা হচ্ছে ল্যাংড়ার আমও কিন্তু এখন পর্যন্ত পরিপক্কতা আসেনি, হয়তো 5-7 দিন, একটা সপ্তাহ পরে কিন্তু ল্যাংড়ার আমও কিন্তু পরিপক্ক আসবে। এখন যেগুলো পাবেন সেগুলো ফরমালিন দেওয়া পাবেন। তো আপনারা যারা ফরমালিন মুক্ত আম নিতে চান অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ, আমাদের সরাসরি বাগান এবং আড়ত থেকে আপনি যেখান থেকে খুশি নিতে পারবেন। তো অবশ্যই চ্যানেলে নতুন হলে বরাবরের মতো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের আমগুলো কিন্তু অনেক ফ্রেশ এবং একদম অর্গানিক বলা যায়। আমাদের যে বাগানগুলো আছে, বাগানগুলোতেও কিন্তু আমরা ওইভাবে বীজ দিই না এবং 4টায় কেজি কিন্তু চলে আসে আমাদের আমগুলো। আর যারা বলেন যে 2